সম্মানিত ভিউয়ার্স, তো কয়েকটা ভুল কাজ করলেই আপনার চলে যেতে পারে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন, বা তোমরা যতগুলো মনিটাইজেশন পেয়েছো সবগুলাই কিন্তু কয়েকটা ভুল কাজের জন্য কিন্তু তোমাদের খুব তাড়াতাড়ি চলে যেতে পারে। তো চলো দেখে নেওয়া যাক, আজকে বিস্তারিত আলোচনা হবে কি কি ভুল কাজ করলে তোমাদের সেই সেটআপগুলো যেতে পারে। এক নাম্বার বিষয় হচ্ছে, তোমরা যে ক্যাপশন দিচ্ছ সেই ক্যাপশন মানে ভিডিওতে যে ক্যাপশন দিচ্ছ, ভিডিও আদারওয়াইজ যে ক্যাপশন হয় সেই ক্যাপশনগুলো খুব শর্ট লিখতে হবে, একেবারেই লম্বা বড় এরকম ক্যাপশন কিন্তু চলবে না। আর দুই নাম্বার হচ্ছে, অনেকেই পোস্ট করার সময় শত শত হ্যাশট্যাগ লাগিয়ে থাকে, তো এই প্রচুর প্রচুর পরিমাণে হ্যাশট্যাগ কিন্তু আর চলবে না। এটা ফেসবুকের নতুন আপডেট। বর্তমানে তিন থেকে চারটা হ্যাশট্যাগ ইউজ করতে হবে, না হলে কিন্তু আইডিতে প্রবলেম চলে আসবে। আর তিন নাম্বার হচ্ছে, অনেকে কিন্তু কমেন্ট করছে, কাউকে কমেন্ট করার পরে একই কমেন্ট কপি করে বারবার কিন্তু অনেকজনকে বিস্তারিত সেই কমেন্টটা কিন্তু সেন্ড করছে। কমেন্টও বর্তমানে লং কমেন্ট করা যাবে না, খুব শর্ট কমেন্ট করতে হবে, যেটা ছোট্ট কমেন্ট হলেও কিন্তু গঠনমূলক থাকতে হবে, ঠিক আছে? নতুবা এই কমেন্ট যদি তুমি বারবার একই কমেন্ট তুমি প্রত্যেকজনকে করো, কমেন্টের কিন্তু একটা নতুন আপডেট অলরেডি চলেই আসছে, সেটা হচ্ছে কমেন্টের মধ্যে কিন্তু আপনাকে এখন মানুষ রিপোর্ট করতে পারে, ঠিক আছে? কমেন্ট যদি সেরকম মন্তব্য হয়, সেরকম হয় লং, সে কিন্তু তোমার সেই কমেন্টটাতে কিন্তু সবাই কিন্তু রিপোর্ট মারতে পারবে। আর চার নাম্বার বিষয় হচ্ছে, বর্তমানে যে তোমরা পোস্ট করবে সেই পোস্টগুলো কিন্তু বর্তমানে যেগুলা অশ্লীল বা উস্কানিমূলক ভিডিও হয় সেই ভিডিওগুলো কিন্তু এখন দেওয়া যাবে না। সেই ভিডিওগুলো দিলেও কিন্তু তোমাদের আইডি কিন্তু সাসপেন্ড হতে পারে। আর এই ভিডিওগুলো থেকে এখন বর্তমানে কিন্তু আর্নিং কিন্তু দেবেই না, ঠিক আছে? আর এই ভিডিওগুলো দেওয়ার চেষ্টাও করবে না, কারণ এই আইডিগুলো হচ্ছে আইডির বা পেজের ক্ষেত্রে অনেক ক্ষতিকর। তো ভিউয়ার্স, এই ভিডিওটা আমার তোমরা বেশি বেশি করে শেয়ার করবে, সবার কাছে পৌঁছে দেবে, সবাইকে জানার মতো সুযোগ করে দেবে। Thank you, ধন্যবাদ। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।